চলুন আজকে ব্রয়লার মুরগির বাচ্চার দাম জেনে নিই।
বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আপনাদেরকে জানিয়ে দেব সকল ধরনের ব্রয়লার মুরগির বাচ্চার দাম। তবে জায়গার পরিবর্তন এবং সময়ের ব্যবধানে দামটা কিছুটা কম বেশি হতে পারে, তাই আপনারা অবশ্যই বাজার যাচাই বাছাই করে তারপর বাচ্চাগুলো সংগ্রহ করবেন। আজকে প্যারাগন কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চার দাম বাইশ থেকে চব্বিশ টাকা। সিপি কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চার দাম বাইশ থেকে চব্বিশ টাকা। আমান কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চার দাম একুশ থেকে তেইশ টাকা। মেঘনা কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চার দাম তেইশ থেকে পঁচিশ টাকা। নারিশ কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চার দাম বাইশ থেকে চব্বিশ টাকা। এসিআই কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চার দাম বাইশ থেকে চব্বিশ টাকা। কাজী কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চার দাম তেইশ থেকে পঁচিশ টাকা। নিউ হোপ কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চার দাম একুশ থেকে তেইশ টাকা। নাহার কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চার দাম বাইশ থেকে চব্বিশ টাকা। প্রভিটা কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চার দাম একুশ থেকে তেইশ টাকা। ফ্রেশ কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চার দাম একুশ থেকে তেইশ টাকা। কেয়ার কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চার দাম বিশ থেকে বাইশ টাকা। আর এম আর কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চার দাম একুশ থেকে তেইশ টাকা। এ ওয়ান কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চার দাম বাইশ থেকে চব্বিশ টাকা। ইপি কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চার দাম বাইশ থেকে চব্বিশ টাকা। পিপলস কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চার দাম একুশ থেকে তেইশ টাকা। কেজিএস কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চার দাম বাইশ থেকে চব্বিশ টাকা। কোয়ালিটি কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চার দাম বাইশ থেকে চব্বিশ টাকা। আবির কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চার দাম একুশ থেকে চোদ্দ টাকা। সোনি কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চার দাম বারো থেকে চব্বিশ টাকা। আফতাব কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চার দাম বাইশ থেকে চব্বিশ টাকা। আর আর পি কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চার দাম একুশ থেকে তেইশ টাকা এবং স্বদেশ কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চার দাম বিশ থেকে বাইশ টাকা। সুপ্রিয় খামারি ভাইয়েরা, এই ছিল আমাদের হাতে থাকা আজকের বাচ্চার দাম আপডেট। আপনারা কোন কোম্পানির বাচ্চা কত টাকা দামে কিনলেন কমেন্টে আমাদেরকে জানিয়ে দিবেন। জায়গার পরিবর্তন এবং সময়ের ব্যবধানে দামটা কিছুটা কম বেশি হতে পারে, তাই আপনারা অবশ্যই বাজার যাচাই বাছাই করে তারপর বাচ্চাগুলো সংগ্রহ করবেন। প্রতিদিন ব্রয়লার মুরগির বাচ্চার দাম আপডেট জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার।